আসসালামু আলাইকুম। বাতাসের শব্দ কত আসতেছে, যেমন বাতাস হচ্ছে তেমনি বাতাসের শোঁ শোঁ শব্দ। গাছপালা সবই দুলছে, খুব সুন্দর বাতাস হচ্ছে, কিন্তু এই বাতাসে সম্ভবত বৃষ্টি হবে না, কিন্তু আকাশে মেঘ আছে। এই ধরনের বাতাস হলে মেঘ দূরে সরে চলে যায়, বৃষ্টি হয় না। তবে বৃষ্টি হলে কিন্তু ভালো লাগে। পরিবেশটা এখন অন্ধকার হয়ে আছে। এই যে আমড়া গাছে আমাদের ছোট ছোট আমড়াগুলো আছে, এই যে সব গাছ দুলছে, খুবই মনোরম পরিবেশ। এখানটাতে বেগুনের ফুল ফুটে আছে, আর এখানে সুন্দর ফুল ফুটে আছে। এই যে এই ফুলগুলো মরে গেছে। এখন বাতাস কিছুটা বন্ধ আছে। আমাদের ছাদ বাগানের চারপাশের পরিবেশটা কিন্তু খুবই ভালো লাগে। তবে একটা জিনিস কি, আমাদের ছাদ বাগানে যেই আসে এসেই বলে যে এত সুন্দর ছাদ বাগান।
ছাদের উপরে এত বড় বড় গাছ সবার কাছেই ভালো লাগে। আর একদিক থেকে বিবেচনা করতে গেলে কেউ যদি ভিডিও দেখে, আমি যদি বাহিরের চারপাশটা না দেখাই, যেমন এখান থেকে বাহিরের বিল্ডিংগুলো দেখা যাচ্ছে ছাদ থেকে, যদি এই জিনিসগুলো অ্যাভয়েড করে আমি ভিডিও বানাই তাহলে কেউ বুঝতেই পারে না যে এটা ছাদ বাগান। আবার বাতাস শুরু হয়েছে। সবাই বলে যে এটা ছাদ বাগান, ছাদ বাগানে এত বড় কলা গাছ কিভাবে সম্ভব? আল্লাহ দিলে সবকিছুই সম্ভব আসলে। তো এই হলো আমাদের ছাদের পরিস্থিতি আজকে সকালবেলার। খুব সুন্দর বাতাস হচ্ছে অনেকক্ষণ যাবত, মানে 1 ঘন্টা ধরে শুধু বাতাসই হচ্ছে, কিন্তু বৃষ্টি নাই, ভালোই লাগছে। আর এদিক থেকে আমাদের আমের কিছু কিছু গুটি আসতেছে, এটা 12 মাসি আম। আর পাশের বিল্ডিং এ কাজ হচ্ছে টুকটুক টুকটুক, সারাক্ষণই টুকটুক কাজ হয়। এই যে আমের গুটিগুলো দেখা যাচ্ছে মাশাআল্লাহ। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।